Happy
শরীরটা করবো আমার,
light জ্বালা, লাইট জ্বালা। Happy anniversary.
Rifat বেশি দূরে সর।
শরীরটা করবো আমার ডরাইব করে।
আসেন আসেন আসেন,
তোমাদের তোমার ফিলিংসটা কেমন হচ্ছে বলো?
বলেন বলেন।
কেকটা
আমি তো জানি কালকে যাবো, আমি তো আজকে
কেকটা দিয়ে দাও না ওদেরকে, কেকটা নাও দুজনকে দুজনকে।
আর একটা বডি আনো, বডি শরীরটা
দেন দেন, বই ওইখানে বই দেন।
না দিয়ে একটা শাড়ি
একটু সাজি দে, ভিডিও স্টপ করে মাইমুনা, ভিডিও স্টপ করে সুন্দর করে পরে রাখ।
একটা শাড়ি পরতে পারলো না।
হ্যাঁ, ভিডিও স্টপ করে রাখ। মিলাতে চাকু দিছেন, গ্যাস লাইট কম মাইমুনা।
হ্যালো গাইস, আজকে আমার ছোট ভাইয়ের বউয়ের বিবাহ বার্ষিক।
ছোট ভাইয়ের বউয়ের
সবাই ছোট ভাইয়ের বউয়ের
ছোট ভাইরা দেখেন।
বউ বউ
বিবাহ বার্ষিক,
কি ব্যাপার?
ছোট ভাইয়ের বিবাহ বার্ষিক হয়েছে। সবাই দোয়া করবেন তাদের আগামী ভবিষ্যৎ ভবিষ্যৎ যেন এভাবেই যায় আর লন্ডভন্ড করে না যায়, যেভাবে সুন্দর যাচ্ছে সেভাবে যেভাবে সুন্দর যাচ্ছে এভাবে সুন্দর যেন যায়।
না সুন্দর হয়েছে, না সুন্দর।
সবাই একটু দোয়া করে দিবেন তাদের জন্য।
আমিন আমিন।
একটা কেক আনা হয়েছে ছোট মোটো, আর কেকটা আনছে এই যে দেখেন আমাদের
তাদের জন্য দশ বারোটা পোলা পাইন হয়।
বারোটা জননী মা হয়।
এখানে।
তিরিশটা তিরিশটা তিরিশটা
এই হলো সারপ্রাইজ দেওয়ার, ওনারা হলো সারপ্রাইজ দিছে। এই যে আমাদের আব্বা যান সারপ্রাইজ দেওয়ার লোকটা। অবশ্যই এখানে কেক কাটা হবে, সবাই একটু দোয়া করে দিবেন। আর আমার আব্বা জান দুই যে ঘুমাইতেছে, তার বাবা মার বিবাহ বার্ষিক পালন করতেছে না, এই যে দেখেন ঘুমাইতেছে।
এই উঠস লাগা। এনে কোনো জুম করবে না রে।
খামা
আব্বা জান আপনি বাবা মার বিবাহ বার্ষিক পালন করতেন না, এই যে দেখেন আল্লাহর রহমতে তাদের বিয়ের বয়স হইলো তিন বছর, তিন বছর একটা বাচ্চা হয়ে গেছে। আল্লাহ আলহামদুলিল্লাহ, দোয়া করবেন,
আলহামদুলিল্লাহ।
মাশাল্লাহ মাশাল্লাহ দোয়া করবেন। ওমা তোমাকে এত সুন্দর লাগছে কেন?
আসলে তো
স্পেশাল দিনে তো একটু সুন্দর লাগবে, এটাই স্বাভাবিক।
সত্যি অনেক সুন্দর লাগছে। I cake cut, cake cut, এদিকে সামনে দিকে এসো।
আচ্ছা আমার সাথে আসো, আমি কে কাটবো?
না তোমরা তোমরা
আর কি বার্থডে আছে আপনারা কাটেন।
এই কেন কেন তোমরা রেডি করছি না পজিশন
আমার টান দিয়ে যায়, সেটাতে হলো
কারো বার্থডে
আগে গেছি।
যে মামনা দিয়ে রয়েছে, এটাকে ময়লা বালতিতে ফেলে দিতে হবে। আমি দাঁড়াই দিই,
এই কালো কেটে ওষুধ করো।
Happy birthday to you.
আমাদের অজান্তে এত সুন্দর একটা সারপ্রাইজ দেওয়ার জন্য আপনাদের সকলকে
আমরা অন্ত ভিডিও করি
অনেক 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 ধন্যবাদ সকলকে, না শুধু
অনেক অনেক ধন্যবাদ।
মামনা, ভিডিও হয়নি তো, ভিডিও হয়নি।
হুম।
Happy anniversary. Happy happy
happy anniversary, happy anniversary, happy anniversary, happy anniversary.
তোর ক্যামেরা লয় ছবি উঠে
বুড়ো লাগতো না।
University
broom
হুনতেসা
University.
দেন খাবান একজন একজন খাবান। খাবাই নি
University.
খা খা খা, বেশি করে খা, বেশি করে খা।
ভিডিও শুরু নি।
City.
এরে এরে আঙ্গ বালিশ লাগবো।
এটা এটা কিন্তু ঠিক করে
এই
লাগি গেছে,
নাই,
তো জামাই বালানো না দিয়া বুঝছস?
লাগি গেছে, লাগি।
দেখছিস তো তোর কত সুন্দর
জামাই ফেলায় নাই কিন্তু, না বউ ফেলাইছে, বউ দিবার গিয়া
জল্লাদ কত নেই।
হ্যাঁ দিছে, হ্যাঁ ফেলাই দিছে হাতের।
মুসিলান মুসিলান তারপর যাইব। আম্মু
হুম, এটা কি খাওয়া জিনিস?
হ্যাঁ দিও না, খাইতো না।
হ্যাঁ হ্যাঁ চকলেট খান।
Thank you, thank you.
আমরা একটু কাছে আসি, পাগলা পাগলির পাশাপাশি আমরা একটু কাছে আসি।
না এই দাও দাও দাও।
বালিশ থন না। আরে
আর দেখা
ওই যে মাইমোনা তো দিলাম দোয়া কইরা, এই বছর যেভাবে সুখী আছো সারা জীবন এভাবে সুখে থাকবা।
মামা
আমার মা বাবার আমার বাইরে সুখে রাখবা, আর কিছু চাই না তোমার টাইম।
না, আমি আবার একটু বেশি খাবো। আমি তো খাওয়াই নাই শোনা।
মামিন এবার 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 কেমন থাকুন অফ করে দিন।
হুম, না খাইলেন শেষ।
ওই খাইছস?
না, মায়ের খাওয়াইলাম না।
তুই খাবি?
না আর খাইতে
আচ্ছা,
দেন এমনি দেন একাই।
না,
সবাই একটু দোয়া করে দিবেন, সবাই একটু দোয়া করে দিবেন।
খাই না সব এখন তুলবেন না তুলবেন
যদি ভালো লাগে
অসুবিধা লাগবে না।
বিয়ে তো তার ছবি তুলেন।
ভিডিওটা অবশ্যই আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব, একটা লাইক, একটা কমেন্ট করে দিবেন সুন্দর করে।
আত্র ঢুকাস্তা
এই যে দেখেন, আজকের জন্য বিদায়, সবাই একটু দোয়া করবেন।
আজকের জন্য।
Bye bye, tata, good night, সবাইকে শুভরাত্রি।